দুইটা মাইল লাগছে, একবার আর গরু চুরি গেছে। তো চুরি হয়েছে পরে হ্যাঁ করছে কি তা মেম্বারের কাছ থেকে দস্তখত দিয়া সুরে লেগেছে গরুর বাজারে। এখন মালিকে কুচতে কুচতে গরুর বাজারে গিয়ে গাবতলি, এই গরু তো আমার। সুরে কয় বেটা রসিদ করেছি। এখন দুইজনে মালিক লাগছে, সুরে কয় আমার, মালিকে কয় আমার। এর মধ্যে এক মুন্সি যায় কাছে দিয়া, কথা বলছেন না, তখন বেটা তফসির করে, এই তোরা কেন লেগে মাইর করস? বেটা আবার বাসা আছে নোয়াখালী আর কি, আপনার নোয়াখালী কেউ তাহলে আবার রাগ হইয়েন না, বুঝাইবার লেগে কইতাছি। নোয়াখালী কেউ তাহলে কয় না বলে আমরাও কইছে বুঝি না, এটা বুঝাইবার লেগে। তখন কয় এই তাহলে কেন মাইর করছে? কয় দেখেন না এটা আমার গরু। আর সুরে কয় আমি রসিদ করে রয়েছি এটা আমার। তখন বেলা কয় কিটা, মক্কার বেগুনে মক্কার সবে রসুল্লে আমিন মানত, তোরা আমার আমিন মানুষ নি, তা আমি কোরআন দিয়ে ফয়সালা করি না। হ্যাঁ বলে কোরআন দিয়ে ফয়সালা করি না। আচ্ছা তো ঠিক আছে, কোরআন দিয়ে যদি ফয়সালা হয় এটা কেন মানবে? ইয়া আল্লাহ, ঘুমাই গেছেন কেন একদিন? কোরআন দিয়ে ফয়সালা, তখন দুজন ঠিক আছে হুজুর আপনি ফয়সালা করে দেন কোরআন দেয়া। বেড়া তখন কয় ওয়াতিনি ওয়াজাইতুনি, আমি তোরে চিনি না, তুইও আমারে চিনস না। ওয়া তোরে চিনি না, ওয়াতিনি ওয়াজাইতুনি, তোরা কই থেকে আসত কই যাইবে? আল্লাহ কোরআনে কইছে ওয়া তুরে চিনি না, আমি তোরারে চিনি না। ওয়া হাজাল বালাদ রে বলে ওয়া হাজাল বলদিল আমিন। আল্লাহ কোরআনে কইছে রে এই বলদ আমিনের বলদ তো আমার, আমি লয়ে যাই গা। এখন এই কথা কইয়া বেড়া জাগা, এখন সুরে কয় খাইছত নি, তুইও খাইলে না আমিও খাইলাম না, মোল্লা দি কোরআন দেখাইছিল করে লয়ে জাগা। আল্লাহ কি তো কইছিলি তখন গরু গরু লইছ গা। এমনি একটা একটা তুই বেলা সাক্ষী, তোর যখন ইয়ে আছে রশিদ আছে, তোর তুই জানে মালিক, আর আমি যে মালিক আসলাম আমি বলা সাক্ষী, চল মোল্লা রেখে ধরি, কথা বলছেন না? তো এই জাতীয় অপব্যাখ্যা দেওয়া আর লাইন চুরি করিয়া তার মতলব হাসিল করা। আল্লাহ কইছে একটা আর লাইন হাদিসে কইছে একটা, আগের লাইন পিছের লাইন, আগের অংশ পিছের অংশ বাদ দিয়ে অর্থ বিকৃতি কইরা যারা স্বার্থ হাসিল করতে চায়, যারা দুনিয়ার স্বার্থের কারণে কারোর ষড়যন্ত্রের শিকার হইয়া কোরআনের অপব্যাখ্যা দেয়, আল্লাহকে অপব্যাখ্যা দেয়, রসুলকে অপব্যাখ্যা দেয়, এই জাতীয় অপব্যাখ্যা দেয়, বদনাম করে কোরআনের ব্যাখ্যা নিজের মন গড়া দেয়, এদের হাত থেকে দিনকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং রসুল আলেমের কাছে দেয়া গেছে। তাই আলেমরা কোনো অবস্থায় মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না দিনের ক্ষতি। তাই দাওয়াত ও তাবলীগ চলতনি। আর এখন দাওয়াত ও তাবলীগের কাজ চলবে, চলছে, চলবে, যেরকম ঠিক কিনা? তবে ইঞ্জিনিয়ারের নেতৃত্বে না, কার নেতৃত্বে? আর একটু এখন আল্লাহ পাক আমরা সবরে তৌফিক দোক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কেন কথা আসেনি? সভাপতি সব কিছু করবেন নি?
ঢাকার কথাই কইতে না, তারপর এক কথা তো কম।
আচ্ছা জি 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 জি, এটা দেবেন, এই মাইকটা দেন।